আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, জিততে পারতাম নাকি? 1,10,000-এর মধ্যে 1,09,600 হিন্দুর ভোট পেয়েছি। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। 21 সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। 23-এর পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে যখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছে। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদের অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম suvenduadhikari। বলা তো যাবেই, আমাদের আগামী 8 মাস তো আমরা একে তাড়াবো, শুধু nandigram থেকে তাড়ালে হবে না, রাজ্য থেকে তাড়াতে হবে, রাজ্য থেকে তাড়াতে হবে। আপনারা তো 4বার তাড়িয়ে দিলেন, 21-এ 1956 ভোটে তাড়িয়েছেন, 23-এ 17টা পঞ্চায়েতের 11টা জিতিয়ে দুটো ব্লক জিতিয়ে 23-এ একবার তাড়িয়েছেন, আবার তাড়িয়েছেন 24-এ এমপিকে 8,200 ভোটে লিড দিয়ে। আবার সমবায় যে ভোট হলো 21টা সমবায় দুটো ব্লকে, তার মধ্যে 16টাতে ভোটে লড়ে আমরা জিতেছি, আর দুটোতে ওরা নমিনেশন করেনি, পালিয়ে গেছে। 18টায়, 21-এর মধ্যে 18টা সমবায়, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না, মমতার পুলিশ ছিল, তারপরেও আপনারা লড়ে জিতেছেন। এমনকি তমলুক এআরটিপি ব্যাংকে nandigram 1 এবং 2 দুটো জায়গা থেকে আপনারা তাড়িয়েছেন। কাঞ্চননগরে নিয়ে গেছিল, ওদের লোক বেশি বলে সেখানে বোম মেরেছে, ভোটাররা পালায়নি। ভেকুটিয়া হরিপুরের ভোটার, nandigram এর ভোটার, সোনাচূড়া কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি, ভোট দিয়ে হারিয়ে তারপরে গেছে। এটাই হলো nandigram. এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায়। আপনারা কিভাবে রগড়েছেন কাল, কাল রগড়েছেন কেমন আমি দেখেছি। আলো বন্ধ করে, মাইক বন্ধ করে, বাজনার আওয়াজ বন্ধ করে, অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করেগা।
আপনারা দেখান শক্তি, এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে। মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি, নারী শক্তি, আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। আমি আছি আপনাদের সঙ্গে, লড়াই হবে। আপনারা হারিয়েছেন মমতাকে, আর বাংলা আগামী বছর মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবে। What Nandigram thinks 2021, rest of the Bengal will decide 2026. তার মানে 2021-এ nandigram যা দেখিয়েছে, 26-এ বাংলা তা দেখাবে। তাই তো? মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও।